হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও আবেদন দুই হাজার পঁচিশ। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও আবেদনের জন্য একটা নীতিমালা প্রণয়ন করা হয়েছে, আপনারা এটা ডাউনলোড করে দেখতে পারেন। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও আবেদনের জন্য একটা নোটিশ আমরা দেখতে পাচ্ছি। সেখানে আবেদনের তারিখ ছিল তিন সাত দুই হাজার পঁচিশ তারিখ হতে দশ সাত দুই হাজার পঁচিশ, কিন্তু কারিগরি ত্রুটিজনিত কারণে তা আগামী আট সাত দুই হাজার পঁচিশ তারিখ হতে পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এখন দেখা যাক আবেদনটা আমরা কোথায় থেকে ফিল আপ করব। এখানে তিনটা ওয়েবসাইট দেওয়া আছে। প্রথম ওয়েবসাইট কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ ওয়েবসাইট, দ্বিতীয়ত মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইট, তৃতীয়ত বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেসের ওয়েবসাইট। আপনারা এই তিনটা ওয়েবসাইটে যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনটা পূরণ করতে পারেন। তো আমি আমরা সর্বপ্রথম কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে যাব। সেখানে আমরা যাওয়ার পরে দেখা যাচ্ছে একটা লিঙ্ক আসবে। এই লিঙ্কটা হচ্ছে সেটা, আপনারা এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপি আবেদনের তথ্য পুরো ফরম। এখানে মাদ্রাসা কোড লিখুন বলা হয়েছে, দশ ডিজিটের একটা মাদ্রাসা কোড আছে। আপনারা যে সকল প্রতিষ্ঠান অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আপনাদের প্রত্যেকের কাছে দশ ডিজিটের একটা কোড জানা আছে। আপনারা দশ ডিজিটের কোডটা দেওয়ার আগে এখানে তথ্য পূরণের নির্দেশিকা আছে, আপনারা ডাউনলোড করবেন এবং কি ধরনের তথ্য চাওয়া হয়েছে এই তথ্য পূরণ নির্দেশিকাটা একটু ভালো করে পড়বেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনলাইন আবেদন করার পূর্বে নিম্নোক্ত প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে সংগ্রহ করে রাখতে বলা হয়েছে। কেননা আপনি যখন তথ্যগুলো দিবেন এই তথ্যগুলো আপনাকে সেখানে সাবমিট করতে হবে, যার জন্য তথ্যগুলো আগে থেকে কপি করে পিডিএফ করে রাখবেন এবং স্ক্যান করে রাখবেন, যাতে তথ্যগুলো আপনারা সঠিক সময়ে দিতে পারেন। তো আমরা এখানে দেখতেছি যে দশ ডিজিটে একটা কোড দিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি দশ ডিজিটে একটা কোড দিয়ে কিভাবে তথ্যটা পূরণ করবেন সেই বিষয়ে আমি বিস্তারিত দেখাবো। হ্যাঁ, এটা দশ ডিজিটে একটা কোড, এটা লেখার পর অনুসন্ধান করে এখানে দিবেন। আপনার ওই কোডের আলোকে আপনার মাদ্রাসা যাবতীয় যত তথ্য আছে এখানে সেটা দেখাবে। এটা আপনার ফিল আপ করা লাগবে না, এটা অটোমেটিকলি ভাবে জেনারেট হচ্ছে। দুই নাম্বার পজিশন থেকে আপনাদের তথ্য দেওয়া হবে। দুই নম্বরে চাওয়া হয়েছে ভৌগোলিক অবস্থান সংক্রান্ত তথ্য, এখানে ঠিকানা দেওয়া হবে, প্রশাসনিক এলাকার ধরন দিতে হবে, ভৌগোলিক অবস্থানের ধরন দিতে হবে। এখানে যে লাল কালি যে স্টার চিহ্ন দেওয়া আছে এই তথ্যগুলো অবশ্যই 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 আপনাকে দিতে হবে। তিন নাম্বার জমির তথ্য, এখানে জমি সংক্রান্ত যাবতীয় তথ্য দিতে হবে। চার নাম্বার মাদ্রাসা মামলা সংক্রান্ত তথ্য, যদি মামলা সংক্রান্ত থাকে না না, আর যদি হ্যাঁ হয় তাহলে নির্বাচন করুন, ফৌজদারি নাকি দেওয়ানি, এই তথ্যগুলো আপনারা দিবেন। পাঁচ, মাদ্রাসা ভবন সংক্রান্ত তথ্য, এখানে নিজস্ব ভবন সংখ্যা, আপনার যদি ভবন সংখ্যা এক হয় তাহলে একটা ভবনের তথ্য দিবেন, যদি আপনার ভবন সংখ্যা দুইটা হয়ে থাকে তখন দুই দিবেন, আপনার ভবন সংখ্যা যদি তিন হয়ে থাকে তিন দিবেন। এভাবে ভবনের তথ্যগুলো দিবেন। ছয়, মাদ্রাসা অন্যান্য তথ্য, এখানে অনেকগুলা তথ্য চাওয়া হয়েছে। আপনার মাদ্রাসার সাথে যে সকল তথ্য এখানে মিল থাকবে সেই তথ্যগুলাতে আপনি টিক মার্ক দিবেন।
সাত, শ্রেণীকক্ষ ও গ্রন্থাগারের তথ্য, এখানে শ্রেণীকক্ষের সংখ্যা, গ্রন্থাগারের পুস্তক সংখ্যা তথ্য দিবেন। নয়, শিক্ষক সংক্রান্ত তথ্য, এখানে শিক্ষক সংক্রান্ত তথ্য দিবেন। দশ, শিক্ষার্থীর তথ্য, এখানে শিক্ষার্থীর তথ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু প্রতিষ্ঠানে শুধুমাত্র ছাত্র থাকতে পারে, কিছু প্রতিষ্ঠানে কিছু ছাত্রী থাকতে পারে, কিছু প্রতিষ্ঠানে সহ শিক্ষা কার্যক্রম অর্থাৎ ছাত্র এবং ছাত্রী দুই ধরনের থাকতে পারে। তো আপনারা এই তথ্যগুলো এখানে দিবেন শুধুমাত্র প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এগারো, একাডেমিক স্বীকৃতির তথ্য, এখানে একাডেমিক স্বীকৃতির তথ্য তারিখ দিবেন, সর্বশেষ নবায়নের তারিখ দিবেন, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিবেন, নিকটতম এফ দ্বিতীয় মাদ্রাসা দূরত্ব, এই তথ্যগুলো আপনারা দিবেন। বারো, মাদ্রাসার তহবিলের তথ্য, এখানে হিসাব নং দেওয়া আছে, ব্যাংকের নাম দেওয়া আছে, শাখার নাম দেওয়া আছে, এই তথ্যগুলো আপনারা দিবেন। তেরো, সংযুক্তি সমূহ, একটু আগে আপনাদের তথ্য পূরণ নির্দেশিকাতে দেওয়া হয়েছে কি ধরনের তথ্যগুলো আপনারা পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে রাখবেন, সেই তথ্যগুলো এখানে সংযুক্ত আকারে দেবেন। প্রথম প্রথম স্বীকৃতির কপি, দ্বিতীয়ত হচ্ছে হালনাগাদ স্বীকৃতির কপি, তৃতীয় স্বতন্ত্র এফ দ্বিতীয় মাদ্রাসা স্থাপন, পাঠাদান, স্বীকৃতি পরিচালনা ও জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশের পরিশিষ্ট ক খ গ অনুসরণের সংযুক্তি। এটা আপনারা এখান থেকে নমুনা কপি আছে সেটা আগে ডাউনলোড করবেন, ডাউনলোড করে এটা ফিল আপ করে দেন স্ক্যান করে এখানে দিতে হবে। তো এটা ডাউনলোড করার পর এরকম আসবে, এই তথ্যটা আপনারা ফিল আপ করবেন, এরপর স্ক্যান করে আপনারা তথ্যটা এখানে সাবমিট করবেন। চার, বিদ্যমান ম্যানেজিং কমিটির কপি, এটা দিবেন। ছয় নম্বরের তথ্য দিবেন। সাত নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত তথ্যের সঠিকতা সম্পর্কিত মাদ্রাসা প্রদানের ঘোষণাপত্র, এখানেও একটা নমুনা কপি দেওয়া আছে, আপনারা এটা ডাউনলোড করে ফিল আপ করে তারপর স্ক্যান করে এখানে দেবেন। সর্বশেষ মাদ্রাসা ভবনের সাম্প্রতিক ছবি, এখানে সাম্প্রতিক মাদ্রাসা ভবনের যদি ছবি থাকে সেই ছবিটা আপনারা এখানে দিবেন। সর্বশেষ সবগুলা তথ্য দেওয়ার পর এখানে একটা টিক মার্ক দিতে হবে। এখন লেখা আছে আমি এই মর্মে ঘোষণা করেছি ফর্মে প্রদত্ত সকল তথ্য সঠিক ও সত্য। তো এটা জমা দেওয়ার পরে আপনাদের এরকম একটা জিনিস এরকম দেখা যাবে, আপনারা দেখতে পাবেন। যখন জমা দিনে ক্লিক করবেন আপনাদের লেখা থাকবে আপনি কি নিশ্চিতভাবে তথ্য সাবমিট করতে চান, তারপর এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনাদের প্রত্যেকটা স্বতন্ত্র দ্বিতীয় মাদ্রাসার একটা ফোন নাম্বার থাকবে, সেই সকল ফোন নাম্বারে আপনাদের একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে আপনারা দিবেন। ওটিপি দেওয়ার পর যখন সাবমিট ওটিপি দিবেন তখন একটা মেসেজ শো করবে, ধন্যবাদ আপনার তথ্য সঠিকভাবে হয়েছে। এখানে ধন্যবাদ আসলে অর্থাৎ আপনি বুঝতে পারবেন আপনার তথ্যটা সঠিকভাবে সাবমিট হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখন পর্যন্ত। যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি সেই অনুযায়ী পরবর্তীতে কিছু ভিডিও নিয়ে আসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।